আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সহজ রেসিপিতে ডিম ভুনা, যেটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আমি চুলায় একটি প্যান বসিয়ে নিলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণ দিয়ে এর মধ্যে আমি এখন দিয়ে দিব সিদ্ধ ডিম। ডিমগুলো আমি একে একে ভেজে নেব। প্লিজ আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন এবং এফবি পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকলে আমার পেজটিকে ফলো দিয়ে সাথেই থাকবেন। ডিমটা ভাজা হয়ে গিয়েছে। এখন ডিমটা এক সাইডে উঠিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি কিছু টমেটো কুচি। এখন এটা আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। এটা ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো আদা রসুন বাটা, 1 টিস্পুন হলুদের গুঁড়ো এবং 1 টিস্পুন মরিচের গুঁড়ো। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। পানি দিয়ে মশলাটি আমি ভালো করে কষিয়ে নেব, যাতে মশলাটি নিচ থেকে পুড়ে না যায়। মশলাটি কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ডিম। ডিমগুলো দিয়ে আমি এটা ভালো করে সামান্য পরিমাণ পানি দিয়ে রান্না করে নেব লো টু মিডিয়াম হিটে 5 মিনিটের জন্য। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক করে অ্যান্ড শেয়ার করে আমার পাশেই থাকবেন। এটা রান্না হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। ব্যাস, হয়ে গেল আমার আজকের রেসিপি ডিম ভুনা। প্লিজ একবারের জন্য হলেও রেসিপিটা এভাবে ট্রাই করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ।